সৎ রাজনীতি করছে আমি পার্থ চট্টোপাধ্যায়ের সম্পর্কে উত্তর দেব না আমি শুধু বাংলার চ্যানেলগুলোর দিকে তাকিয়ে আমার কৃপা হচ্ছে এই রকম একটা অসৎ লোককে আপনারা তার কুকুরকে দেখাচ্ছেন কোথায় গেছেন আপনারা দেখবে না আপনাদের যারা এই চ্যানেলগুলো এইগুলো করছেন লোক দেখবে না আমি বলে গেলাম ঋষি বঙ্কিমচন্দ্রের জায়গা রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা স্বামী বিবেকানন্দ এই ভূমে জন্মেছেন একটা অসৎ লোক তার হাঁটুর বয়সী বান্ধবী তার বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার হয়েছে তার নিজের জামাই রাজসাক্ষী হয়েছে তিন বছর দু মাস জেল খেটেছে এই কেসে যদি ডকুমেন্ট না থাকে ষাট দিন পরে জেল বেল পায় যদি এভিডেন্স না থাকে ষাট দিন পরে বেল পায় আমি এফআইআর নিয়ে বলবো না যার জামাই অ্যাপ্রুভার হয়েছে নিজের মেয়েকে বিয়ে দিয়েছেন যাকে এবং যার নামে এসএসসি স্ক্যামে সবগুলো চারসিটে নাম আছে তাকে আপনারা হিরো করছেন হ্যাঁ হিরো করছেন তিনি কি খেয়েছেন তাকে আরতি করছে ভজা এগুলো দেখাচ্ছেন অধপতন আমি পশ্চিম মানুষকে অনুরোধ করবো যখন এগুলো দেখাবে এই চ্যানেলগুলো যারা দেখাচ্ছে দেখবেন না আপনি চলে যান অন্য চ্যানেলও আছে ভালো ভালো জিনিস দেখায় ভালো ভালো জিনিস না হলেও বাচ্চাদের চ্যানেল পোকোতে চলে যান